আজকেই প্রথম উদ্বোধন হলো জয় হিন্দ থেকে নোয়াপাড়া। প্রচুর মানুষ এসছে, মেট্রো এসে দাঁড়িয়েছে। দেখুন মেট্রোটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর অবশ্যই কমেন্ট করবেন যশোর রোড মেট্রো স্টেশনটা কেমন লাগলো আপনাদের। আর এখান থেকে বেরিয়েই ডান দিকে রয়েছে এয়ারপোর্ট এক নম্বর গেট, খুব সুন্দর জায়গায় একটি রয়েছে। যারা এখান থেকে দমদম যাবেন তাদের জন্য সত্যি খুব সুবিধা। এখান থেকে দুটো অটো বাস চেঞ্জ করে তারপরে যেতে হয় দমদম, তারপরে আবার মেট্রো ধরেন আপনারা। তো এখান থেকে বেরিয়ে গিয়ে ডান দিকে পাবেন এয়ারপোর্ট এক নম্বর গেট। আর এই দেখুন যশোর রোড মেট্রো স্টেশনের সামনেরটা। চলে এসেছি যশোর রোড, যশোর রোড মেট্রো স্টেশন। আজকে উদ্বোধন হয়েছে, এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই স্টেশনে চলে এসেছি আর শেয়ার করছি, সকালবেলায় আসতে পারিনি, আর উদ্বোধনের পরেই এসেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি যশোর রোড মেট্রো স্টেশন, যেটা আজকের দিনে উদ্বোধন হয়েছে। প্রচুর পুলিশ আছে, তো প্রত্যেকে ডিউটি শেষ করে যাচ্ছে। আর প্ল্যাটফর্মটা সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর সামনেটাও খুব সুন্দর সাজানো হয়েছে। এই যে welcome to Jessore road metro station, airport এক নম্বর গেটের কাছে রয়েছে। আজকে এখানে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এটা হয়েছে আমাদের কলকাতা মেট্রোর রুট ম্যাপ। আর বিভিন্ন লাইনের সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। আর এখানে রুট ম্যাপ রুট ম্যাপ রয়েছে। প্রত্যেক মানুষ এসছে এখানে দেখতে। নোয়াপাড়া মেট্রো সাতটা উনত্রিশ, জয় হিন্দ সাতটা বাইশ, সাতটা বত্রিশ সরি। রুট ম্যাপ এদিক থেকে মানুষ বেরোচ্ছে, আউটলাইন এদিক দিয়ে প্রবেশ। আজকের জন্য ফ্রি রয়েছে metro Jessore road, Jessore road metro station উদ্বোধন হয়ে গেছে আজকে।
প্রচুর মানুষ এসছে অনেকে। যশোর রোড মেট্রো স্টেশন দমদম, এখান থেকে দমদম যেতে পারবেন, সেক্টর ফাইভ, হাওড়া, সমস্ত কিছু জায়গা যেতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি যশোর রোড মেট্রো স্টেশনে চলে এসেছি আর আপনাদের সঙ্গে যশোর রোড মেট্রো স্টেশনটা শেয়ার করছি। আজকের দিনে উদ্বোধন হয়েছিল আর আজকের দিনেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমরা শেষ মুহূর্তে এসেছি, সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে মেট্রো স্টেশনের ভেতরে ঢোকা সম্পূর্ণ ফ্রি। আর আমার সঙ্গে রয়েছে গোবিন্দ গোবিন্দ আর আমরা দুজন চলে এসেছি আজকে প্রথম দিনই। তো মেট্রোতে আজকে চাপলেও ফ্রিতে মেট্রোতে চাপতে পারবো, কিন্তু আমাদের আজকে মেট্রোতে চাপার কোনো ইচ্ছে নেই, কারণ আমরা সারাদিন অনেক খাটাখাটনি করেই এসেছি ডিউটি করে। প্রত্যেকে ছবি তুলতে ব্যস্ত।
যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটি। এখন একটি মেট্রো আসার টাইম হয়ে গেছিলো, তাই আমরা ওয়েট করছিলাম।
আসছে এখন একটি মেট্রো, যেটা এখন এখান থেকে যাবে।
সেই মেট্রোটি আসলে আমরা মেট্রোটির ভিডিও করব, তাই অপেক্ষা করেছিলাম।
জয় হিন্দ।
তো সবাই দেখুন মোবাইল এর ক্যামেরা অন করে, মিডিয়াও এসছে, সবাই ভিডিও করতে ব্যস্ত।
প্রথম দিন
তো আমিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করছি।
জয় হিন্দ মেট্রো
অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভিডিওটি।
আসছে।
আর যশোর রোড মেট্রো স্টেশনটি কীভাবে সাজিয়েছি আপনারা অবশ্যই বলুন। আর যে মেট্রোটি আসছে সেই মেট্রোটি কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
অসাধারণ অসাধারণ অসাধারণ, খুব সুন্দর। আজকেই প্রথম উদ্বোধন হলো জয় হিন্দ থেকে নপাড়া। প্রচুর মানুষ এসছে, কিন্তু গেট খুলছে না, ট্রায়াল চলছে। প্রচুর মানুষ। মেট্রো এসে দাঁড়িয়েছে দেখুন। মেট্রোটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
শুধুমাত্র রেলের স্টাফদের জন্য এই রেলে উঠতে পারবে, আর কেউ উঠতে পারবে না, অ্যানাউন্স করছে। চলো গোবিন্দ, আজকে থেকে কোনো পরিষেবা পাওয়া যাবে না গোবিন্দ।
কর্মচারী বিমানবন্দর যেতে চান তাহলে এই গাড়ি ধরতে পারেন। যদি কোনো স্টাফ বিমানবন্দর যেতে চান তারা এই গাড়িতে যেতে পারেন।
এখানে রয়েছে অফিস, স্টেশন মাস্টারের রুম। আর আমরা অনেকটাই ঘুরলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন মেট্রো দাঁড়িয়ে আছে, যেহেতু আমাদের উঠতে দেবে না তাই উঠলাম না। আর এখান থেকে বেরিয়ে যাব। তো অসাধারণভাবে সাজিয়েছে এই মেট্রো স্টেশনটি, অসাধারণভাবে সাজিয়েছে। তো পঁচিশ তারিখ থেকে শুরু হবে, তো অবশ্যই যাব, সেদিনকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই কমেন্ট করবেন যশোর রোড মেট্রো স্টেশনটা কেমন লাগলো আপনাদের। আর এখান থেকে বেরিয়েই ডান দিকে রয়েছে এয়ারপোর্ট এক নম্বর গেট, খুব সুন্দর জায়গায় একটি রয়েছে। যারা এখান থেকে দমদম যাবেন তাদের জন্য সত্যি খুব সুবিধা। এখান থেকে দুটো অটো বাস চেঞ্জ করে তারপরে যেতে হয় দমদম, তারপরে আবার মেট্রো ধরেন আপনারা। তো এখান থেকে বেরিয়ে গিয়ে ডান দিকে পাবেন এয়ারপোর্ট এক নম্বর গেট। আর এই দেখুন যশোর রোড মেট্রো স্টেশনের সামনেরটা খুব অসাধারণভাবে সাজিয়েছে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর কথা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।